Hello viewers, welcome back to my channel. Rajnagar চলে এসেছে নিউ এশিয়া বোরকা হাউসে। এটা হচ্ছে Dhaka new market, new Asia বোরকা হাউস। এখান থেকে একেবারে আপডেট আপডেট বোরকার কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক, এগুলা দেখেন অনেক সুন্দর সুন্দর বোরকাগুলো এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। এগুলা কিন্তু যে কোনো এইজের লোক পরতে পারবেন আপনারা। অনেক আপডেট একেবারে সুন্দর সুন্দর বোরকার কালেকশন এখানে রয়েছে। আপনারা যদি ঢাকা নিউ মার্কেটে এসে এই দোকানে আসেন তাহলে অনেক সুন্দর সুন্দর বোরকাগুলো আপনারা পেয়ে যাবেন, একেবারে আপডেট আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে একটি বোরকা দেখতেছেন আঙ্কেল, এটা কি কাপড়? এটা
জাফরান।
এটা জাফরান কাপড়ের, জাফরান কাপড়ের একেবারে আপডেট একটি বোরকা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে হাতার ভিতরে সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। এটা এই ফেব্রিক্সটা কিন্তু গরম লাগবে না, একেবারে সফট একটি ফেব্রিক্স। এটার ভিতরে আরও অনেক অনেক কালেকশন রয়েছে।
অনলাইনে প্রাইসটা বাড়াই দিই।
এগুলার প্রাইস হচ্ছে, আঙ্কেল এগুলোর প্রাইসটা কি একটু বলবেন?
এটা পড়বে হলো তেত্রিশশো পঞ্চাশ।
এটা দর্শক, এটা হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস আছে। যদি আপনারা ভিডিওর রেফারেন্স দিয়ে আসেন তাহলে কিন্তু কিছু কম রাখা যাবে, অবশ্যই এটা বলে রাখা ভালো। এখানে একটি জাফরান কাপড়ের বোরকা রয়েছে, অনেক সুন্দর একটি বোরকা, অনেক সুন্দর। এগুলো এমএমসি স্টোন ওয়ার্ক করা রয়েছে। এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা প্রাইস। এগুলো স্টোন কিন্তু পরে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, শুধু আপনারা একটু সতর্কভাবে এগুলো ওয়াশ করবেন। ওয়াশের সময় এগুলো শ্যাম্পু ওয়াশ করবেন, তাহলে কিন্তু এগুলো পরে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এগুলো ক্যাজুয়াল ফর্মাল দুইভাবেই আপনারা ইউজ করতে পারবেন। দর্শক, এখানে কিন্তু অনেক বোরকার কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে জাফরান কাপড়ের। এই কাপড়টা কিন্তু একেবারে আপডেট কাপড়। এর আগে কিন্তু চেরি কাপড়ের বোরকা ছিল, চেরি ফেব্রিক্স।
জুম
তো এগুলা কিন্তু জাফরান এবং জুম কাপড় না,
না, আগে জুম ছিল, এখন জাফরান।
আগে ছিল জুম, এখন হচ্ছে জাফরান কাপড়। প্রথমে ছিল চেরি ফেব্রিক্স, তারপরে জুম, এরপরে হচ্ছে জাফরান। একেবারে আপডেট কালেকশন এগুলো, কেমন? তো দর্শক দেরি করবেন না, অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। এখানে কিন্তু একেবারে আপডেট আপডেট ইরানি বোরকাগুলো রয়েছে, ইরানি, দুবাই এবং বিভিন্ন কান্ট্রির বিভিন্ন ফ্যাশনেবল বোরকাগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। অনেকে কিন্তু ব্ল্যাক কালার বোরকা খুঁজেন, যারা ব্ল্যাকের ব্ল্যাক খুব পরতে পছন্দ করেন। অনেকে কিন্তু যে ব্ল্যাক তাদের একটি ফেভারিট, ব্ল্যাক ছাড়া পরতে চান না, তারা কিন্তু এই বোরকাগুলো নিয়ে নিতে পারেন। এই একটি ব্ল্যাকের ভিতরে একটি গর্জিয়াস বোরকা রয়েছে, একেবারে ওয়েটলেস।
ওয়েটলেস, ওয়েটলেস।
এগুলা কিন্তু আপনারা শরীরে রাখবেন, যে এটা যে বোরকা পরছেন কোনো ওয়েট আপনার ফিল হবে না। এখানেও আরেকটি বোরকা রয়েছে, অনেক সুন্দর সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। এগুলো এগুলো খুব ভালো ফেব্রিক্স, এগুলো কখনো গরম লাগবে না, একেবারে ঠান্ডা কাপড়, একদম মনের মতো। এটা কিন্তু কোটি রয়েছে, এটা ফোর পার্ট বোরকা। দর্শক, এগুলোর সাথে কোটি রয়েছে, প্রত্যেকটি বোরকার সাথে একটা করে হিজাব আপনারা পেয়ে যাবেন। এটিও ডিএমসি স্টোন ওয়ার্ক করা রয়েছে, এগুলা স্টোন কখনো পরে যাবে না, পরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। কেমন অনেক সুন্দর সুন্দর বোরকা রয়েছে। এই দোকানের অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি, এটা হচ্ছে এশিয়া বোরকা হাউস, সাতাশ নম্বর শপ না, সাতাইশ নম্বর শপ, এটা মসজিদ মার্কেট, ঢাকা নিউ মার্কেট, মসজিদ মার্কেট।
এশিয়া সাতাশ।
এখানে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, যদি আপনারা কেউ না চিনেন অবশ্যই আপনারা ফোন করে এখানে চলে আসতে পারেন। আর প্রাইসটা আপনারা এখানে ফোনে আলোচনা করে নেবেন। এখানে একটি ব্ল্যাক বোরকা রয়েছে, ব্ল্যাকের ভিতর গোল্ডেন স্টোন ওয়ার্ক করা রয়েছে। দর্শক, খুবই সুন্দর এই বোরকাটা। আমি একটু বোরকাটা দেখাই, অনেক সুন্দর একটি বোরকা, ব্ল্যাকের ভিতরে দারুণ একটি ফেব্রিক, জাফরান ফেব্রিক্সের ভিতরে স্টোন ওয়ার্ক করা রয়েছে। এগুলা স্টোন পরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এখানেও কিন্তু অনেক ব্ল্যাক কালেকশন রয়েছে। দর্শক, যারা ব্ল্যাক পরতে চান তারা এখান থেকে অবশ্যই এই দোকানে চলে আসতে পারেন। দর্শক, এই ছিল আজকের আমাদের কালেকশন। পরবর্তীতে আবারও হাজির হব নতুন নতুন কিছু কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।